3 2 1 start.
3 2 1 start. আজকের স্পেশাল স্পেশাল চ্যালেঞ্জ হচ্ছে, এখানে আছে লুচি, আনলিমিটেড বোতল ফ্লিপ করো আর আনলিমিটেড লুচি নিয়ে যাও।
খেয়ে যাও নিয়ে। নাও নাও, কে কে?
ঠিক আছে, বোতল আমি শুরু করছি।
না, আমি শুরু করছি, ছোট থেকে বড়।
তুমি? বাবা,
তুমি ছোট,
ও এক,
এক। নাও নাও নাও, চালাও চালাও।
আনলিমিটেড ফিলিপ করো।
মিস, একটা ঘুগনি পাইনি, না পেয়েছে, পেয়েছে।
একটা,
এক চামচ, এক চামচ ঘুগনি।
এক চামচ পাবে। ও মানে শেষে এক চামচ পাবে, সে যতই ফ্লিপ করুক না কেন, নাকি যতই করুক না।
হ্যাঁ,
আমি
নাও নাও নাও।
ও হবে হবে রোহিণী, একটা দুটো হয়ে গেছে রোহিণী, দুটো, তিনটে, চারটা।
ইয়েস, এক, দুই, তিন, চার,
কতটা নিবা তুমি?
চারটা, চারটা।
চারটে,
এক,
দুই,
দুই, তিন, চার।
তিন, চার, এক চামচ।
জানি
নাও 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 নাও,
নাও না,
কি মজা লাগছে, আমি চারটে পেয়ে গেছি।
সরো এখান থেকে, পড়ে যাবে।
আমি কি পাবো?
হ্যাঁ অবশ্যই।
ও লাইন দাও, লাইন দাও না,
এক,
এক, দুই,
লাইন দাও রোহিণী। রোহিণীর লাইন এরকম করে পড়ে যাবে, সেটাই বলছে লাইন।
ও দুটো, আমি দুটো, মাত্র দুটো।
দুটো পেরেছো তো, আমি এখন পারবো কিনা জানি না।
ও নাম নাম নিয়ে যাও।
আমার
এক্ষুনি পড়ে যেত।
এক,
দুই,
দুই,
তিন, চার,
তিন, চার,
5,
5,
পাঁচ,
পাঁচ।
6,
6,
ছয়, সাতটা
ওহো,
6টা
হলো না। আহিল একটা ফ্লিপ করো, করো না, একটু শখ লাগছে। লাও আহিল ফ্লিপ করো।
করো,
আহিল তো দেখতেই পাই না।
এক, দুই, তিন, চার, পাঁচ,
পাইনি, আহিল পাইনি।
6টা।
ছটা। 6 চামচ নেব?
এক চামচ
না না,
এক চামচ নেবো তো ভর্তি নেবো।
নিতে তো হবে, 6টা লুচি খাওয়ার ঘুগনি তো নিতে হবে।
না, রোহন রোহন রোহন
আহিল পারেনি, পারবে আহিল, পারবে।
মিস। দেখো এবার আমি নিয়ে যাব, দেখো।
1,
এক, দুই,
দুই, তিন।
2,
দুটো মাত্র,
পেরেছো তো।
কটা নিয়েছো রোহিণী?
দুটো।
নুরজাহান এবার নিয়ে যাবে। মিস, তুমি পারবা না। মিস না, তুমি চালিয়ে দাও একবার।
মিস তো হবে না একবার। নাও নাও,
পাইনি, পাইনি, আহিল পাইনি,
ওর খুব শখ যাচ্ছে খাওয়াতে।
পাইনি, রোহন পাইনি।
আহিল আমাদের থেকে খেয়ে নিবে, কি আছে?
আবারও নিয়ে যাবো, দেখো। এক,
একটা হবে রোহিণী, হবে। একটা, একটা।
একটা ঘুগনি নিবা।
ঘুগনি হবে না তো, অল্প
হবে,
ইমা পেছনে কে ভয় লাগছে? 1, 2,
হবে। ও চলছে চলছে, পড়তে যাওয়া বললো না।
3, তিনটে, 2, 3।
ওহো, তিনটে।
তিনটে গো। নাও, সরো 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 সরো।
দেখা যাক কে কয়টা বেশি লুচি নিতে পারে। আমি বেশি নেব।
ও নিয়েছে তো আজকে, তার জন্যে।
এক,
না,
2,
দুই,
এটা হতে পারে না।
তিন, দুটো।
দুটো।
কেন হতে পারে না?
ও নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
এবার আহিল তুমি রোহন রোহন করো, রোহন আহিল করবে, তুমি করো।
তুমি
আহিল করবে, আহিল পারছেই না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও পারছেই না তো, ও তো এই বাইরে টেবিল।
ও পারেনি পারেনি আহিল। একটা রোহিণীকে তুলে দাও।
একটা,
ওরা আবার তোলা তো সবই শেষ, ফেলে গেলে।
এক। এমা কি করে হলো?
দুই,
হলো না।
পারলা তো একটা, ঘুরে তো আর যাওনি।
দেখবা আমি
নাও নাও নাও, তুমিও নাও। এক, দৌড়াছে,
এক। আমি তো আগে ঘুগনি বানিব।
দৌড়ায়নি, হুচটকে পড়ে গেছে বোতল,
কি আমি? ও
হুচটকে পড়ে গেল।
আহিল তুমি করবে। আহিল পারছে না, আহিল এই পারছে না, তুমি করো, তুমি।
বুঝতে
আহিলের হবে না, হবে না, পালিয়ে আহিল।
যাও।
করতে পারো না তো, তুমি চলে এসো, আর করতে হবে না।
আহিল তো এই পারে তো কি করবে?
ও মিস
মিস, সবাই মিস গেল, কিন্তু আমার মিস যাবে না।
আহিলও বড় হচ্ছে, আহিলও পারবে, পারবে।
এক,
একটা দৌড়াচ্ছে
আহিল মাহিল সব
এমা একটা,
রোহিণীর,
ঘুগনি ঘুগনি ঘুগনি।
একবারও মিস দেইনি বন্ধুরা।
যাওনি।
এক।
এইদিকে কিন্তু খাওয়া খাই চলছে দুই ভাইয়ে।
কে কি করবে নিবে না তো।
ও ওকে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে।
এক হলো না,
হয়নি, একটা পড়ে যাবো আমি আহিলের জন্য,
হয়নি, রোহন কর, রোহন। এ ফেলে দিবে বুঝতে পারছি। যা,
এক হলো না,
পড়ে যাবো আমি আহিলের জন্য।
এক,
10টা পূজাবে। 2
দুই,
দৌড়াচ্ছে তো, সবই নিয়ে যাবে, সব সব নিয়ে
তিন,
4।
চার,
যাবে, সব আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
ও
চারটা,
নিয়ে তো গেল চারটা, হোক আর সেই 10টাই।
চারটা, চারটা। একবারও মিস দেইনি আর দেবও না।
ঠিক আছে,
ও রোহিণী, তোমার থেকে আমরা খেয়ে নেবো যদি কম পড়ে।
ঠিক আছে,
ও পিছলে গেল তেলে।
এক
2
দুই, তোমাদের গণার জন্য আমার পড়ে গেল।
ঠিক আছে, নিজে ফিলিপ করতে পারে না, গনার জন্য দোষ দিচ্ছে।
ঘুগনিটা বেশি নিয়ে নিব।
রোহাই পড়বে তোমার ঘুগনি, ভালো করে ধরো।
1।
এক,
একটা রোহন পাইনি তো তার রাগ হচ্ছে।
তোমার পেছনে তো আমি পড়ে
রোহানের দৌড়াচ্ছে,
একটা করে হয়েছে, একটা করে।
যাব।
রোহানের দৌড়াচ্ছে তোমার থালা।
রোহন তা তো ওর ভালোই হচ্ছে, একটা করে ই পাচ্ছে, লুচি পাচ্ছে, আবার এক চামচ করে ঘুগনিও পাচ্ছে।
রোহিণী
এক, দুই,
ও
দেখছি না, দেখবো না আর।
তিন, চার, চার, আবারও চারটা।
সব নিয়ে যাবে। চারটা।
আবারও বালতি
আজ রোহিণী ভাত খাবে না, লুচি খেয়ে
লুচি খাবো। ভাত তো প্রতিদিন খাচ্ছি, লুচি কি খাচ্ছি?
খাচ্ছি তো আমরা, তুমি খাও না?
এক, দুই,
হবে হবে, সব নিয়ে গেল।
বাম হাতে মানে নিয়ে যাবে আজকে সব।
তিন,
তিনটে।
তিনটে। এ ওরকম বলো না।
এবার সত্যি আমার মিস দেওয়া যাবে না, না তো রোহিণী না সব নিয়ে নিবে।
ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
কয়টা আছে? পাঁচটা আছে, পাঁচটা করো।
কি হলো এটা?
এই চিটিং,
বলছে
মনে গেল মিস দেওয়া না, কিন্তু হয়ে গেল মিস।
চিটিং, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
রোহিণীরও মিস যাবে, রোহিণীরও মিস যাবে, বুঝতে পারছি, বুঝতে পারছি, যাবে যাবে যাবে।
না না না, কত আছে? পাঁচটা আছে। এক,
দুই,
হলো না, হলো না।
সববারই কি পাবা?
নূরজাহান এবার মিস দিবে না। ও এবার আমি মিস দিব না।
না, মিস দিয়ে দিবে।
এক,
No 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 no,
দুই,
দুই,
না।
তিন।
তিন, তিনটা,
আর তো চান্স দিল না রে,
একটা আছে।
রোহন দেবে না চান্স আর। ওটা আমিই পাবো
রোহিণী অনেকটাই পেয়ে দিয়েছে।
আজকে আমি বেশি।
যা, আমি রোহনকে দিলাম, কি যদি ও পারে তো নিয়ে যাবে না। যা যা যা
কিছু করার নেই।
কিচ্ছু করার নেই।
এই এক চামচ ঘুগনি,
এই দাঁড়াও,
এই হবে না, এবার আমরা এটা নিয়ে
ঘুগনি, ঘুগনি।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
যাবো, পুরোটা নিয়ে যাবো। বাই বাই বন্ধুরা,
আরে
বাই বাই বন্ধুরা, বাই বাই।
বাই বাই। ঘুগনি।